আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি SKS Family থেকে। আমি শাহনাজ পারভিন। সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমি বেশ কয়েকদিন পরে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতে চলে আসলাম। এই ভিডিওটা আমার ঈদের দিন করা, কিন্তু ওই যে বাড়িতে গেলে এতটাই আনন্দে থাকি, এতটাই ব্যস্ত থাকি যে ঠিকমতো ভিডিও শেয়ার করাও সম্ভব হয় না। তাছাড়া আমি একটু অসুস্থ ছিলাম, সেজন্য আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে সে ভিডিওটা আমি শেয়ার করি। আমরা ঈদ করতে বাড়িতে এসেছি এবং অনেক মজা করছি। বাড়ি ভর্তি এখন মানুষ, সবাই আছে, ভাইয়া, ভাবি, আপা, বাবা মা সবাই একসঙ্গে রোজার ঈদ করছি। আর আমি রোজার ঈদটা সবসময়ই বাবা মার সঙ্গেই করার চেষ্টা করি। আমরা সব ভাই বোনগুলোই রোজার ঈদটা বাবা মায়ের সঙ্গে করি। তো এখানে হচ্ছে সবাই সকালে খাওয়া দাওয়া করে, মানে প্রথমে গোসল করে নিয়েছে, তারপরে খাওয়া দাওয়া করে নামাজের জন্য তৈরি হচ্ছে। সোয়াদের আব্বু আছে, আমার বড় দুলা ভাই, ভাইয়া, ভাতিজা, বাবা সবাই একসঙ্গে নামাজে যাচ্ছে। আর নামাজে যাওয়ার এই দৃশ্যটা দেখতে আমার কাছে তো খুবই ভালো লাগে, মানে এত ভালো লাগে যে কী বলবো। সবাই একসঙ্গে নামাজে যাচ্ছে এবং গেটে দাঁড়িয়ে থেকে আমি দেখি রাস্তা দিয়েও কত মানুষ একসঙ্গে সব বাচ্চাদের হাত ধরে ধরে নামাজে যাচ্ছে। সত্যি এই ঈদের দিনের এই দৃশ্যটা মানে কোনো তুলনা হয় না। তা আমিও দাঁড়িয়ে থেকে দেখছি ওদের নামাজে যাওয়া। ঈদের দিন ওরা নামাজ পড়তে যায়, সবাই একসঙ্গে নামাজ পড়ে, কোলাকুলি করে, সবার সাথে সবার দেখা হয়, মতবিনিময় হয়। আসলে দেখা যায় যে অনেক দিন হলো কারোর সঙ্গে কারোর দেখা নেই, কিন্তু এই ঈদ করতে আসলে সবার সঙ্গে সবার দেখা হয়ে যায়। এটা মানে খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে নামাজ পড়ে আসার পরের ভিডিও। বললাম যে তোমরা নামাজ পড়ে এসেছো, চলো তাহলে আমরা একটু বাইরটা ঘোরাফেরা করে দেখি। আমাদের বাড়ির চারপাশে তো অনেক রকমের গাছ আছে। এই গাছটাতে বেশ ভালোই কাঁঠাল এসেছে, তবে গত বছর আরও বেশি কাঁঠাল ছিল। তো কাঁঠালগুলো দেখছিলাম, যেহেতু আমরা ঈদের আগের দিনই এসেছি সেজন্য বাইরটা ঘুরে দেখা হয়নি। সেজন্য আজকে ভাবলাম যে চলো আমরা একটু বাইরটা ঘুরে দেখি আর সে সঙ্গে একটু ভিডিও ধরে নিই। তো এক মাস রোজা থেকে শেষে মনে হচ্ছে যে রোজা থেকে বেশ ক্লান্ত, তবে এক মাস রোজা থাকলেও কিন্তু আজকে মনে হচ্ছে যে রোজা আছি। আসলে ঈদের দিন সকালবেলাও কিছু খেতে গেলে যেন হঠাৎই মনে হয় যে আমি তো রোজা আছি, তো পরক্ষণে মনে হয় যে না, আজ তো ঈদের দিন। আসলে এক মাস রোজা থাকার পরে মানে বেশ ভালোই লাগে এক মাস যখন রোজা থাকি।
তাই তো আমরা এখন ঘুরতে ঘুরতে আমাদের পুকুর পাড়ে চলে এসেছি। এই সাইডে কলা বাগান আছে, কলা বাগানগুলো কিন্তু খুবই ভালো লাগে। আর পুকুর পাড়টাতে এত সুন্দর বাতাস। তবে বাড়িতে যখন এসেছি বেশ কয়েকটা দিন মানে ঠান্ডা ঠান্ডাই হবে মনে হচ্ছে। বাড়িতে আসার আগে শুধু মনে হতো যে যে কয়েকদিন বাড়িতে থাকবো আল্লাহ যেন আবহাওয়াটা ঠান্ডা রাখে, তো বেশ আরাম হবে। এবং দুই রাত হলে এসেছি, বেশ ঠান্ডা ঠান্ডাই। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।